আমার নাম মোহাম্মদ সুলতান মাহমুদ। আমি আশ্রমে আসলাম Milton Samadder সম্পর্কে, বৃদ্ধাশ্রম সম্পর্কে আমি অনেক ভিডিও দেখেছি, ইউটিউবের মাধ্যমে অনেক সাক্ষাৎকারও দেখেছি। অসহায় মানুষের প্রতি আমার একটা সিম্প্যাথি আছে, কিভাবে এই অসহায় মানুষদেরকে, সমাজের চরম অসহায় যারা, তাদেরকে এই Milton Samadder কিভাবে তাদেরকে সেবা দিচ্ছে, এটা দেখার আমার অনেক ইচ্ছা ছিল। আমি সেই আগ্রহ থাকার কারণে আমি এখানে আমার এ এলাকা থেকে এসেছি। এখানে আসার পর আমি ইউটিউবে যেভাবে এদের ভিডিওগুলি দেখেছি, এদের সাক্ষাৎকারগুলি দেখেছি, এদের সেবা করার ধরন এগুলা দেখেছি, এটা বাস্তবের সাথে ভালো মিল আছে। এটা অনস্বীকার্য যে এখানে অসহায়, চরম অসহায় বৃদ্ধরা বেশ সমাদরে তাদের সময়গুলি অতিবাহিত করতে পারছে, সেই সুযোগটা এখানে পাচ্ছে। এবং এখানে যারা যে বৃদ্ধ বৃদ্ধারা আছে এখানে, তাদের কাছ থেকে আমরা আনতে পেরেছি এখানকার কেয়ারটেকাররা যারা তাদেরকে দেখভাল করে, তারা বেশ যত্ন সহকারে তাদেরকে দেখাশোনা করে, যেখানে যা প্রয়োজন সেটা তারা দেখে এবং সেটা সমাধান করার চেষ্টা করে। কিছু অটিস্টিক, কিছু অ্যাবনর্মাল কিছু লোকজন এখানে আছে, কিছু শিশু এখানে আছে। এখানে আফটার অল অসহায় শিশু থেকে শুরু করে বৃদ্ধ এবং অ্যাবনর্মাল পাগল, হাফ পাগল, এই ধরনের লোকেদের একটা ভালো একটা আবাসস্থল। এটা আমি পর্যবেক্ষণ করে বেশ ভালোভাবে অনুধাবন করতে পারলাম এবং এই প্রক্রিয়াকে আমার অনেক ভালো লাগলো। মানুষ হিসাবে এরা যে মানুষের এভাবে সেবা দিতে পারছে, এটা অত্যন্ত আনন্দের বিষয়। এদের মতো লোকজন মানুষকে মূল্যায়ন করছে বিধায় এই বৃদ্ধগুলি একটু শান্তিতে শেষ সময়টা পার করতে পারছে। এটা এক অত্যন্ত ভালো একটা কাজ, একটা সমাজের জন্যে চরম সহায় সহায়কপূর্ণ একটা কাজ। আশা করি এই কাজগুলি উত্তরোত্তর এদের পরিধি বাড়বে। সারা বাংলাদেশের মানুষের যত অসহায় মানুষ আছে, এই ধরনের অসহায় তারা এখানে স্থান পাবে এবং এর কলবের বৃদ্ধি হবে বৃদ্ধি হবে আমি এই প্রত্যাশা করি এবং এদের সেবার ধরনটা আরও উত্তরোত্তর ভালো হবে। আমি সমাজের বিত্তবান, যাদের ধন সম্পদের অভাব নেই, উপার্জনের অনেক স্কোপ আছে, তাদের প্রতি আমি আহ্বান জানাই তারা যেন সহায়তা করার জন্য কিছু দান দক্ষিণা, এখানে কিছু একটা আর্থিক সহায়তা করে। সমাজে সেই সব বিত্তবান লোকদের আমি এটাই বলতে চাই যে এটা খুব ভালো একটা পদক্ষেপ, এদের ভালো একটা এই পদক্ষেপে আপনারা যে যা পারেন সহায়তা করুন।